আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা যারা নতুন ভোটার হয়েছি তারা দীর্ঘ চেষ্টার পরও আমরা nid card টি ডাউনলোড করতে পারছি না এবং ভোটার হওয়ার অনেক দিন পর হওয়া সত্ত্বেও আমাদের ফোন নাম্বারে কোনো এস এম এস আসছে না। যখনই আমরা নির্বাচন কমিশনারের ওয়েব সার্ভার থেকে nid card টি ডাউনলোড করতে যাই তখনই আমাদের দেখায় যে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আপনার ফর্ম নাম্বার এবং আপনার জন্ম তারিখ ভুল দিয়েছেন। তো যাদের nid card download করতে গিয়ে এ সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আজকের এই ভিডিওতে এমন একটি ট্রিক শিখিয়ে দিব যেই ট্রিকটি অ্যাপ্লাই করে আপনি খুব সহজে আপনার nid card টি ডাউনলোড করে নিতে পারেন। তো কিভাবে এই ট্রিকটি অ্যাপ্লাই করবেন এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক উৎসাহ যোগায়। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। এরপর সার্চ বারে লিখব N I D W dot gov dot B D লিখে আমরা সার্চ করে দেব। এরপর নির্বাচন কমিশনের ওয়েব সার্ভারটি চলে আসার পরে এখান থেকে আমরা nid অনলাইন সার্ভিসেস এই অপশনটির উপরে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে Bangladesh N I D application system web পোর্টালটি চলে আসবে। তো এখান থেকে আমরা রেজিস্টার করুন অপশনে ক্লিক করে দিব। আমরা যারা নতুন ভোটার হয়েছি তাদের ফর্ম নাম্বার দিয়ে এখানে সার্চ করতে গেলে আমাদেরকে ভুল দেখায়। তো আমি প্রাথমিকভাবে এখান থেকে একবার চেষ্টা করে দেখতেছি, এরপরে আমি আপনাদেরকে বিকল্প সিস্টেমটি দেখাবো। তো প্রথমে আমরা এখানে আমাদের যে ভোটার ফর্ম নাম্বারটি রয়েছে ফর্ম নাম্বারটি এখানে বসিয়ে দিব। তো ফর্ম নাম্বারটি বসানোর আগে এখানে আমরা লিখব এনআইডিএফএন, এরপরে আমাদের যে ফর্ম নাম্বারটি রয়েছে নয় ডিজিটের সেটা আমরা এখানে বসিয়ে দিব। এরপর রয়েছে জন্ম তারিখ। তো জন্ম তারিখের এখানে প্রথমে আমরা জন্মদিন সিলেক্ট করে দিব, এরপর আমরা জন্ম মাস সিলেক্ট করে দিব, এরপর আমাদের যে জন্ম বছরটি রয়েছে সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর নিচে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি, তো ক্যাপচার কোডটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে দিব। তো ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে এখান থেকে আমরা সাবমিট অপশনে ক্লিক করে দেব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের number oblique form number oblique জন্ম তারিখ ভুল দিয়েছেন। তো আমাদের যাদের ফর্ম নাম্বার দিয়ে সার্চ করলে এই লেখাটি আসে, তো এই লেখাটি ফাইনালি আমরা কিভাবে রিমুভ করব, এই লেখাটি যেন আমাদের সামনে কোনোদিনও না আসে, ফাইনালি আমাদের নাম্বারে যেন এস এম এস আসে, এস এম এসে থাকা nid নাম্বার দিয়ে আমরা যেন nid card download করতে পারি, সেই প্রসেসটি আমি এখন আপনাদেরকে দেখাবো। এজন্যই প্রথমে আমরা এখান থেকে থ্রি ডট লাইন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হোম অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে nid পোর্টালের হোম ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখান থেকে আমরা একটু স্ক্রল করব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি এস এম এস বার রয়েছে, তো আমরা এই এস এম এস বারের উপরে ক্লিক করে দেব।
ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি মতামত। তো মতামতটা কি? মতামতটি হচ্ছে আমরা চাইলে আমাদের যে কোনো সমস্যা মেইলের মাধ্যমে তাদের কাছে তুলে ধরতে পারি। কারণ আমি আপনি অনেকেই জানি যে বাংলাদেশ নির্বাচন কমিশনের যেই হেল্পলাইন নাম্বার রয়েছে, এই নাম্বারে অসংখ্য লোক ফোন দেওয়ার কারণে অল টাইমে বিজি দেখায়। যখনই আমরা এটাতে কল দিতে যাই না কেন আমরা শত চেষ্টার পরেও কল ঢোকাতে পারি না। তাই তারা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কথা চিন্তা করেই এই মতামত বারটি রিসেন্টলি কার্যকর করেছে। যদিও বা এটা আগ থেকেই ছিল, কিন্তু তেমনভাবে কার্যকর ছিল না। তো এই মতামত বারের মাধ্যমে আমরা কিভাবে আমাদের সমস্যাগুলো তাদের কাছে তুলে ধরবো এখনই আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি নাম ইংরেজি, তো আমার যে নামটি রয়েছে তো আমার এর নামটি ইংরেজিতে বসিয়ে নিব। এরপর আমরা দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, তো আমাদের মোবাইল নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি মেইল, তো আমাদেরকে এখানে একটি মেইল দিতে হবে যেটার মাধ্যমে আমাদের সমস্যাগুলো তাদেরকে জানাতে পারবো। তো এখানে আমার মেইল নাম্বারটি উঠিয়ে নিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি মতামত অবলিক পরামর্শ সর্বোচ্চ এক হাজার অক্ষরের মধ্যে। আমাদের যে সমস্যাগুলো রয়েছে সর্বোচ্চ এক হাজার অক্ষরের মধ্যে তাদের কাছে মেইলের মাধ্যমে পাঠিয়ে দিব। তো আমাদের যে সমস্যাটি রয়েছে তো সেই সমস্যা সম্পর্কে আমরা কিছু সংক্ষিপ্তভাবে লিখে নিয়েছি। তো আমি এটা আগ থেকে সময় বাঁচানোর জন্য নোটপ্যাডে লিখে নিয়েছি। তো আমরা এখানে এটা পেস্ট করে দিব। তো আমি এটি কপি করে নিয়েছি, তো আমরা এখানে এটা পেস্ট করে দিব। তো আমি এটা অলরেডি এখানে পেস্ট করে দিলাম। তো এখন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে আপনারা এখানে কি লিখবেন। এখানে সংক্ষিপ্ত লেখাটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে কপি করে আপনাদের ডকুমেন্টসগুলো দিয়ে চাইলে পাঠিয়ে দিতে পারেন। তো এখানে আমি লিখেছি, আসসালামু আলাইকুম, আমি জাবেদ ওমর। আমি গত দুই দশ দুই হাজার বাইশ তারিখে ভোটার হালনাগাদ করেছি। স্লিপ নাম্বার এত, জন্ম তারিখ এত, আমার জন্ম সনদ নম্বর এত। জনাব, বর্তমান সময়ে nid card অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। nid card অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে অসুবিধা। তার পাশাপাশি অনেক চেষ্টা করেও nid card টি download করতে পারছি না। অতএব আপনার কাছে আকুল আবেদন এই যে আমার বিস্তারিত তথ্য চেক করে আমার N I D number mobile S M S পেতে সাহায্য কামনা করছি। নিবেদক জাবেদ ওমর। তো এরপর নিচে একটি ক্যাপচার কোড দেওয়া আছে, তো ক্যাপচার কোডটি আমরা এখানে সঠিকভাবে বসিয়ে দিব। ক্যাপচার কোডটি বসানোর পরে এখান থেকে আমরা সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার আগে আমরা এখানে আমাদের যেই তথ্যগুলো দিয়েছি এই তথ্যগুলো আমরা সঠিকভাবে চেক করে নিব। যদি আমাদের এখানে তথ্যগুলো সঠিক থাকে তাহলে আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি সাকসেস, আপনার মতামত গ্রহণ করা হয়েছে, ধন্যবাদ। তো আমরা এখান থেকে বহাল অপশনে ক্লিক করে দিব।
তো আমাদের সমস্যাগুলো তাদেরকে মেইলের মাধ্যমে প্রেরণ করার পরে আমরা যেই ফোন নাম্বারটি দিয়েছি এই ফোন নাম্বারে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে একটি এস এম এস চলে আসবে। অনেক সময় দেখা যায় সর্বোচ্চ দুই থেকে তিন ঘন্টার ভিতরে চলে আসে। আমাদেরকে যেই মোবাইলে এস এম এসটি প্রেরণ করা হবে তো সেই এস এম এসের মাধ্যমে আমরা একটি nid নাম্বার পেয়ে যাব। তো nid নাম্বারটি সংগ্রহ করে আমরা এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দিব। তো এখানে আমাদের কোনো ফর্ম নাম্বারের প্রয়োজন নেই, আমরা ডাইরেক্টলি এখানে আমাদের যেই nid নাম্বারটি রয়েছে nid নাম্বারটি এখানে প্রবেশ করিয়ে দিব। এখানে থেকে জন্ম তারিখটি বসিয়ে টোটাল রেজিস্ট্রেশন কমপ্লিট করে আমরা খুব সহজে nid কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।